ভিডিও করা যাচ্ছে না, এত এদিক দিক থেকে ধাক্কা আসছে আর পুরো গার্ড হয়ে যাচ্ছে।
নমঃ মৃত্যুঞ্জয় নীলকণ্ঠ শিবায় নীলকণ্ঠ শিবায় নমঃ মৃত্যুঞ্জয় নীলকণ্ঠ শিবায়।
এবারে যাচ্ছি আমি ওই মন্দিরে, একটু বাবার মাথায় জল দেবো।
হ্যাঁ, একই ভিডিওতে তোমাদের সাথে Hanuman Jayanti, হ্যাঁ নীলষষ্ঠী সবটাই শেয়ার করে দেবো। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি, কেটে যাচ্ছে। আপাতত বাজে এগারোটা, এখন থেকে শুরু করলাম বাড়ির ব্লগটা। বাড়ির ব্লগটা অনেকদিন পরেই হচ্ছে, মাঝখানে তো আমরা মেনলি বেশ কয়েকটা শুধু মন্দিরের ব্লগই তোমাদের সাথে শেয়ার করেছি, বাড়ির ব্লগ অনেকদিন পর থেকেই হচ্ছে।
আর বাড়ির ব্লগ হচ্ছে মানে একেবারে ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্ট কিন্তু খুব একটা যে তাড়াতাড়ি হচ্ছে তা নয়, এগারোটা কিন্তু বাজে, কারণ দেখে বুঝতেই পারছো আমার পুজো টুজো হয়ে গেছে। আর রান্নাঘরে গেলে একটা আলু সেদ্ধ গোছের ব্যাপার থাকে, তো সেই আলু সেদ্ধ হয়েই বসে পড়েছি কথা বলতে তোমাদের সাথে। তা আপাতত আমাদের এখন ব্রেকফাস্টে হয়েছে তোমার ওই ব্রেড পকোড়া টাইপের, আর সাথে হচ্ছে তোমার আলু ভাজা, আমার আর মেয়ের আছে একটু কাঁচা লঙ্কা, আর সাথে আছে টমেটো সস। এটা দিয়ে আগে হবে আমাদের ব্রেকফাস্ট।
যাও, তোমরা তো দেখছো আমাদের নাম বদলে গেছে, নতুন নামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
হ্যাঁ, তোমাদের তো একটা শর্ট দিয়েই দিয়েছিলাম এটার জন্য,
নামের হ্যাঁ নামটা চেঞ্জ করার প্ল্যানটা অনেক দিন থেকেই ছিল, যেটা তো শর্টেও বলেছি। আর এই যে নামটা দেওয়া হয়েছে এই নামটা অনেক দিন ধরে মাথায় ঘুরছিল, আর নামটাকে একটু
অনেকদিন ধরে ইচ্ছা ছিল, তো সব কিছু তো একটা প্রসেসের ব্যাপার থাকে, সব কিছু ঠিকঠাক করে তারপরে নামটা চেঞ্জ করলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও, তোমরা বলো না, একটু বলো টলো, তাহলে ভালো লাগবে শুনতে যে কেমন লাগলো নামটা।
একটু ডিফারেন্ট নামটা করার ইচ্ছেই ছিল প্রথম থেকে। ধরো ওই আগের স্মাইল বিদ দিয়ে নাম, এরকম অনেকই তো আছে, এইটা একটু আনকমন হলো আর কি, মানে খুঁজে পেতে আর রবীন্দ্রনাথের ভাষা দিয়েও হলো আর কি, আর কি।
হুম, যাই হোক, ব্রেকফাস্ট করবো।
যাক আপাতত খেয়ে নিই।
এখনো দুপুরে রান্না টান্না খুব একটা কিছু মানে ভাবিনি, যদিও আজকে খুবই সিম্পল রান্না করবো। আর আমি একটু জানো আমাদের একটু সিম্পল রান্নাই বেশিরভাগ ক্ষেত্রেই হয়, আমাদের শারীরিক দিকের জন্য মানে খুব একটা তেল মশলার খাবার বা খুব হাপচা বসন্ত খুব একটা কিছু রান্না করি না। তো যাই হোক, আপাতত ব্রেকফাস্ট করে চা খেয়ে তারপরে যাবো রান্নার কাজ।
এবং সাড়ে এগারোটার মতো বাজে, আমি ব্রেকফাস্ট করে চাটা নিয়ে, চা খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। মোটামুটি অনেকগুলো কাজ করতে হয়েছে। আমাদের নাম পরিবর্তনের জন্য কিছু কিছু টেকনিক্যাল জিনিস ইউটিউবের মধ্যে করতে হয়, মানে যেগুলো আগের প্রিভিয়াস ভিডিও হয়ে রয়েছে সেখানে যে কিছু ট্যাগস ফ্যাগস থাকে, সেখানেও চ্যানেলের পুরোনো নামটা শো করছে, সেগুলোকে ঠিক করা। কালকে থেকে এই প্রসেসটা চলছে। হ্যাঁ, অনেক ভিডিও রয়েছে প্রায় পাঁচশোর উপর, সেগুলোকে একটা মোটামুটি কিছু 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 করে ঠিক করা, মানে আর ঘরের ভিডিও বাইরের ভিডিওর মধ্যে ট্যাগসগুলো আলাদা আলাদা, সেগুলোকে করতে অনেকটা সময় যাচ্ছে আর কি। মোটামুটি কাল থেকে চলছে টানা। তোমাদের একটা জিনিস বলার, তোমরা আমার চ্যানেলে দেখো সাবস্ক্রাইব বাটনের পাশে একটা জয়েন বাটন আছে, ঠিক আছে, এটা হচ্ছে মেম্বারশিপ। হ্যাঁ, তোমরা যারা চাও, কারোর উপর কোনো জোরাজুরি নেই করতে হবে। যদি কেউ মনে করো আমাদের পরিবারের সদস্যরা যারা আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে চাও, তারা অবশ্যই নিতে পারো। সামান্য নমিনাল কিছু পে করতে হয় মাসে মাসে, সেটাই মানে জয়েন বাটনটা ক্লিক করো, জয়েন বাটনটা ক্লিক করলেই তোমরা ওখানে ডিটেলসটা পেয়ে যাবে। তোমরা তোমার যেটাকে ইচ্ছে যে অ্যামাউন্টটা দিয়ে রেজিস্টার করা সেটা করতে পারো। মেম্বারশিপ হলে তোমরা আরও অনেক কিছু আমাদের জীবনের অনেক কিছু আরও দেখতে পাবে, যেটা মেম্বার্স অনলি হিসেবে থাকবে, আরও কিছু special video, special photos, special update এগুলো তোমরা পাবে অবশ্যই। তো তোমরা যদি কেউ চাও অবশ্যই খুবই নমিনাল অ্যামাউন্ট, তোমরা ওটা জাস্ট জয়েন বাটনটা ক্লিক করো, তাহলে ওখানে দেখতে পাবে। সেটা তোমরা করলে যারা চাও তারা অবশ্যই কিন্তু করতে পারো। জয়েন বাটনটা এসে গেছে, তাই তোমাদের কাছে এই নিউজটা দিয়ে দিলাম আর কি। তোমরা যারা চাও অবশ্যই আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে পারো, ওই জয়েন বাটনটা ক্লিক করে মানে সামথিং নমিনাল কিছু পে করে, যেটা মান্থলি পে করতে হবে আর কি। এটা দেখে নাও তোমরা অ্যামাউন্টটা, জয়েন বাটনটা ক্লিক করলেই দেখতে পাবে।
এখন দেড়টা মতো বাজে, আমার মোটামুটি রান্না কমপ্লিট হলো। হালকা পাতলা বলে হালকা পাতলা থেকে একটু অন্যরকমই হয়ে গেছে। তো যাই হোক, গরমকাল বলে মানে রান্না টান্না করার পর আবার আমি একবার একটু জামা কাপড়টা ছেড়েই নি, কারণ যদিও আজকের গরমটা কালকে একটুখানি হালকা হালকা এখানে বৃষ্টি টিষ্টি হয়েছিল, হাওয়া টাওয়া দিয়েছিল, সেই তুলনায় একটু কম আছে। তো যাই হোক, তবু একটা রান্না টান্না করে আসার পর সব রান্না টান্না করে পরিষ্কার করার পর তখন আমার মনে হয় যেন ওই জামাটা ছেড়ে নিলেই ভালো হয়। তো জামা কাপড়টা ছেড়ে আমি আমার ফেভারিট জায়গায় চলে এসেছি। গরমকালে এলে তো জানো আমি একটু বিছানার সামনে বসে একটু ফ্যানের তলায় হাওয়া খাবো, তারপর যেটা কাজ হবে সেটা হলো ঠাকুরের ভোগ লাগানো, দুপুরের যে ভোগ লাগানোটা ভোগ লাগানো হবে, তারপর খাবো। যখন খেতে বসবো তখন তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না আজকে করলাম আমি।
এখন আড়াইটে, আমি আর যে বলছিলাম কাজকর্মগুলো জাস্ট কমপ্লিট করলাম কিছুটা, এখন সামান্য কিছু আছে সেটা পরে করবো। এখন যাচ্ছি যাচ্ছি লাঞ্চ করতে, সে সে রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছে। আমি এ করছিলাম বলে লেটটা মেনলি হলো, কারণ ওটাকে কমপ্লিট না করে উঠতে চাইছিলাম না। মোটামুটি ব্যাপারটা কমপ্লিট হয়ে গেছে, এটা অন্যভাবে কাজ রয়েছে সেটা পরে করবো। তারপরে যাই হালকা পাতলা রান্না করে দেখলাম তো বেশ অনেক কিছুই রান্না হয়ে গেছে। তাই হোক, চলো দেখি কী রান্না হলো, আজকের লাঞ্চ মেনু কী আছে।
খেতে বসে পড়েছি। তো আজকে রান্না হচ্ছে দেখো শুক্তো, এদিকে এঁচোড়, এঁচোড়টা আমাদের অনেকদিনই শুরু হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের ঝাল। একটা মাছ আজকে মাছ অভি ভেজেছে, তাই একটা মাছটা একটু নড়বড়ে করে ফেলেছে। এই হলো মাছের ঝাল, এই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। আর হ্যাঁ, ডালটা আছে, ডালটা কিন্তু আগের দিনের বলে একটু অল্প অল্প সবাই অল্প অল্প করে নিয়ে নিয়েছে। এখন পৌনে সাতটা বাজে, সন্ধ্যে টন্ধে দেওয়া হলো, দিয়া নিয়ে এখন আমরা বসেছি মুড়ি, চানাচুর, পেঁয়াজ এসব নিয়ে এখন বসেছি সান্ধ্যকালীন ভোজন করতে। এখন প্রায় দিনই কিন্তু অভি মুড়ি খাচ্ছে।
এখন সাতটা বাজে, মুড়ি টুড়ি খেয়ে আমি একটু ফাইনালি বেরোচ্ছি। আর কয়েকটা জিনিসপত্র নেওয়া আছে কালকে সকালে, মানে সেগুলো কালকে লাগার জন্য, কিন্তু আমি এখনই এনে রাখছি, সকালবেলা আর বেরোতে হবে না। তাহলে কিছু কাজকর্ম আছে সকালবেলা, বাকি কাজকর্ম সারতে হবে, বাড়িতে গেলে অনেকটা লেট হয়ে যায়, সেই জন্য সকালে আর যাবো না, আপাতত যাচ্ছি গিয়ে সেগুলো নিয়ে চলে আসবো। এই মোটামুটি প্ল্যানিং। আর দুপুরবেলা প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা অবধি কাজ করার পর একটুখানি মানে ল্যাদ খেয়ে গেছিলাম আর কি। তারপর উঠে ঠাকুর ফাকুর দেওয়া হলো, মুড়ি খেয়ে আপাতত এখন যাচ্ছি দোকানে। আর এখানে দেখো আমি যে কচিগুলো চলে এসেছে পেছনে, এই কচিটা নিচেই থাকে, আর এগুলো যে একদম ছোটো ছিল যেগুলো কয়েকটা বড় হয়ে গেছে।
যাই আমি গিয়ে ঘুরে আসি। গুড মর্নিং, পরের দিনে পৌঁছে গেছি। কালকে রাত্রিবেলা তো তোমার সাথে কিছু বলা হয়নি।
সুপ্রভাত। এখন কিন্তু গুড মর্নিং মানে খুব গুড, মানে মর্নিংটা খুব অনেকক্ষণ নয়, এটা সাড়ে দশটা বেজে গেছে কিন্তু। আর আমরা কিন্তু যথারীতি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, পরোটা আলু চচ্চড়ি। আর আজকে একটা বিশেষ শুভ দিন, আজকে হচ্ছে Hanuman Jayanti. তো সবাইকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা।
হনুমান জয়ন্তীর শুভেচ্ছা।
আর যাদের বাড়িতে পুজো আছে তাদের তো ব্যাপারটাই আলাদা, দারুণ ব্যাপার। তো যাই হোক, যাই না, সন্ধ্যেবেলা আজকে আমার একটুখানি ইচ্ছা আছে হনুমান মন্দিরে যাওয়ার, মানে আমাদের বাড়ি খুব দূরেও নয় আবার খুব কাছেও নয়, হেঁটে চলে যাওয়া যায়, ইচ্ছা আছে এখনো অবধি।
হ্যাঁ, একটু ঘুরে আসার ইচ্ছে রয়েছে, তাই জন্য আজকে নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের আজকে।
আর সবচেয়ে যেটা বড় কথা, আমাদের আজকে পুরোপুরি নিরামিষ খাওয়া দাওয়া। আমার তো যথারীতি দুদিন হবে, কারণ কালকে আবার নীল ষষ্ঠী আছে, আর কাল তো আমার ভাতের কোনো গল্পই নেই, আমি তো সারাদিন ভাতের ব্যাপারই থাকছে না। তো যাই হোক, আপাতত আমাদের পুজো টুজো সব হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমরা ব্রেকফাস্ট নিয়ে বসেছি। ব্রেকফাস্ট করার পর তারপর যাবো দুপুরে রান্না করতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কারণ কালকে সন্ধ্যের পর আর আমরা আর ভিডিওটা কন্টিনিউ করিনি। ভিডিওটা কন্টিনিউ করিনি কারণ আছে, আমি ছিলাম না, আমি একটু বেরিয়ে গিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা কন্টিনিউ করা যায়নি। ওই জন্য ভাবলাম যখন করছি তাহলে দুদিন একসাথেই করে নিই, যেহেতু আজকে একটা শুভ দিন। তো আপাতত ব্রেকফাস্টটা করে নিই, তারপর রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কি আজকে রান্না হয়েছে। দুটো দশ মতো বাজে, আমরা লাঞ্চ করতে বসে গেছি। আর লাঞ্চে আজকে হয়েছে পনির ফ্রাইড রাইস বা ভেজ পোলাও, মানে পনির পোলাও বলা যেতে পারে, গাজর, ক্যাপসিকাম আর বিনস দিয়ে, আর এই যে ছোট্ট ছোট্ট পনির দিয়ে। এদিকে হচ্ছে কাশ্মীরি আলুর দম, আর আজকে একটু বেশ অনেকদিন পর টমেটোর চাটনি, আর সাথে এইগুলো একটুখানি ছোট ছোট ক্যাপসিকাম গাজর দিয়ে এরকম একটা ছোট ছোট একটু বেসন, মানে বেসন টেসন, বেসন বলতে যাচ্ছিলাম, বেসন টেসন দিয়ে বানিয়েছি।
এখন সাড়ে ছটা, আমি যাচ্ছি একটু হনুমানজির দর্শন করতে। আজকে Hanuman Jayanti. আমাদের সামনে এক আছে এক হনুমান মন্দির, মানে বিশাল বড় কিছু হনুমান মন্দির না, এই রাস্তা একদম রাস্তার উপরেই, ছোটোর উপর। বাট যেহেতু হনুমান মন্দির দর্শন তো একটু হবে, তো আমি যাচ্ছি, আমি একাই যাচ্ছি। তারপর তো যাচ্ছি, গিয়ে প্লাস দর্শন করবো, টুকটাক দু একটা জিনিস নেওয়া আছে সেগুলো নিয়ে তারপর ব্যাক করবো। এই মোটামুটি ব্যাপার। সাড়ে ছটা বাজে, আধা করে এক ঘন্টাখানেক লাগবে আমার যেতে আসতে। মানে এমনই একটা ডিস্টেন্স, ওটা ঠিক মানে অটো ফটো তো যাওয়া যায়, বাট আমি এখন হেঁটেই চলে যাবো। এই বা একটু হাঁটাও হয়ে যাবে, শরীরচর্চা হয়ে যাবে। সুন্দরভাবে হয়ে গেল হনুমানজির দর্শন, খুব ভালো লাগলো। আর প্রচণ্ড ভিড়, তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম, জানি না তোমরা বুঝতে পারলে কিনা। প্রচণ্ড ভিড়, মাইক ফোন তুলে ভিডিও করা যাচ্ছে না, এত বেশি দিক থেকে ধাক্কা আসছে আর পুরো গার্ড হয়ে যাচ্ছে। যাই হোক, চলো আপাতত বাড়ির দিকে যাই। এখন পৌনে দশটা, আমি তো মন্দির থেকে এসে এসে কফি টফি খাওয়া হলো, সব হলো, আর রাত্রিবেলা আমি চালানোর ডিউটিও হলো। এখন বসে যাচ্ছি আমরা ডিনারে। ডিনারে সেম মেনু।
ডিনারে সেমই সবই রয়েছে। আমি আর মন্দিরটা যেতে পারিনি, আমার আসলে বেশ কিছুদিন যাবৎ ব্যাক পেন হচ্ছে খুব ভালো মতো, মানে বসলে শুলে তারপরে খুব কষ্টটাই হচ্ছে, ওই জন্য আমি আর আজকে যাইনি। ওই গিয়ে মন্দির থেকে ঘুরে এসেছে। আমার তো ঘরে আছে, ঘরে ভোগ টোগ লাগানো হয়েছে। তো যাই হোক, আমরা এই ভিডিওটাকে কিন্তু কন্টিনিউ করছি। এটাকে মোটামুটি বহুত দিন আমাদের যেহেতু বাড়ির ভিডিও দেওয়া হয়নি, তো কালকেও তো একটা শুভ দিন, কালকেও নীলষষ্ঠী আছে, বাকিটা অভি বলছে।
এই ভিডিওটা এখন শেষ করছি না, একই ভিডিওতে তোমাদের সাথে Hanuman Jayanti, হ্যাঁ নীলষষ্ঠী সবটাই শেয়ার করে দেবো। এবং মানে বাড়িতে আমাদের গত দুদিন ধরে এরকম কিছু অ্যাক্টিভিটিস তো হয়নি যে ভিডিওটা সেই জন্য খুব একটা বড়ও হয়নি, তাই জন্য একটা কাল অবধি শ্রী নীলষষ্ঠী তোমাদের সাথে শেয়ার করে তারপরে
অ্যাকচুয়ালি মেনলি ব্যাপারটা হলো, অভি ঠিকই বলেছে। দেখো সত্যি কথা বলতে বাড়িতে তো সেরকম মানে রোজেরই ব্যাপার থাকে, সেরকম অ্যাক্টিভিটিস তো খুব একটা কিছু থাকে না। তাও একটু বেরোলে টেরোলে হয়, আমি তো কদিন যাবৎ বেরোয় টেরোইও নি, বাড়িতেই রয়েছি। সেজন্য আমি বললাম যে ভিডিওটাকে টোটালি তিনটে দিনের, অভিও বললো তাহলে তিনটে দিনের বাড়িয়ে নিয়েই ভালো হয়, তাহলে তোমাদের সাথে তাহলে সবটাই শেয়ার করা যাবে, সেজন্যই আরও এটাকে কন্টিনিউ করে দিচ্ছি আমরা।
যাই হোক আপাতত ডিনার করতে বসি। এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে নীলষষ্ঠীর দিন।
গুড মর্নিং সবাইকে। আমাদের vlogটা তিন দিন ধরে টানা চলছে, জানি না মনে মনে তোমাদের রাগ হয়ে যাচ্ছে কি তিন দিন ধরে ভিডিও দেখাচ্ছে না।
আমাদের তিন দিনের ভিডিও চলছে এখনও।
অ্যাকচুয়ালি পরপর দুটো পড়েছে, আর বাড়িতে বিশেষ কোনো অ্যাক্টিভিটিস ছিল না বলেই আমরা আর কি এটাকে টেনে দিলাম তিন দিন। আর আজকে তো আরও আরেকটা ভালো দিন, আজকে নীল ষষ্ঠী। যাদের তো ষষ্ঠী আছে তাদের তো করতেই হবে, আমারও যেমন আছে, আমারও আজকে ষষ্ঠী, ভাতের ব্যাপার নেই, পুরো উপোস থেকে আগে বাবার মাথায় জল ঢালবো, তারপর দুপুরবেলা একটু সাবু খাবো আর কি, সাবু আর ওই মিষ্টি টিষ্টি ফল টল যা হোক দই টই সব খাবো। তো যাই হোক, আজকে তো এরকমই আমার ইচ্ছা আছে। আমার বাড়িতে তো আমি দেবই, প্লাস আমার উল্টো দিকে তোমরা যারা আমাদের ব্লগ দেখো জানো আমার উল্টো দিকে একটা মন্দির আছে, সব ধরনের ভগবানই ওখানে আছেন, মহাদেব তো অবশ্যই আছেন ওখানে। তো ইচ্ছা আছে একবার ওখানে গিয়েও একটু জল ঢেলে আসার, মনে ইচ্ছা আছে, দেখি কতদূর কাজটা কি সেরে উঠি তারপর।
যাই হোক তিন দিন ধরে ব্লগটা চলছে, একবারও চা খাওয়া দেখা হয়নি, তাই এখন চা নিয়ে বসে আমরা মর্নিং টি নিয়ে।
হ্যাঁ, তিন দিনের ব্লগের মধ্যে দুদিন তো চা দেখানো হয়নি, তাই এই যে আমরা চা নিয়ে বসেছি। আমি সকালে ঘরের কাজটা ছেড়ে চাটা খেয়ে এবার সবার আগে যে কাজটা আমি করতে যাবো সেটা হলো স্নান করতে যাবো। গিয়ে ঘরের আগে ঠাকুরের গোপা মানে গোপুকে তুলবো বা পরিষ্কার টরিষ্কার করবো, বাসন টাসন মাজবো ঠাকুরের, তারপর ঘরের কাজটা সেরে তারপর আগে যাব হচ্ছে ওখানে একটু বাবার মাথায় জল ঢালতে। যদিও সেটা মিনিমাম বেলা বারোটার আগে ঢেলে লাভ নেই, দেখি কত দূর কাজটা কতটা সামলে নিতে পারি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে।
তারপর রাত্রিবেলা আবার লুচি ফুচির ব্যাপার আছে, লুচি বা পরোটা যা হোক একটা কিছু হবে।
বারোটা বেজে গেছে, আগে আমি ঘরের পুজোটা সেরে নেবো। মহাদেবকে নামিয়ে নিয়েছি, নন্দী মহারাজও নেমে এসছেন। বাবা সব ফলও রেডি করে নিয়েছি, যেমন বেল, বোটাওলা আম, কলা, সাদা মিষ্টি, দই। আর এদিকে আমি ডাবের জল আর দুধ রেডি করে নিয়েছি, দুটো ভাগে করেছি কারণ মন্দিরে আমি একটু যাবো দিতে। এদিকে গঙ্গা জল রেডি আছে, আগে ঘরে করে নিয়ে তারপর যাবো। এদিকে শুধু বাতিটা নেব আর ধূপ নেবো, নিয়ে পুজো।
এই আমি উপরে পুজো দিয়ে ওখানে সব ভোগ টোগ ছাড়িয়ে এবারে যাচ্ছি আমি ওই মন্দিরে, একটু বাবার মাথায় জল দিতে।
কণ্ঠ শিবায় নীলকণ্ঠ শিবায় নমঃ। কর্মদাদি নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ। নমঃ ত্র্যম্বকং, হ্যাঁ, নমঃ ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মাহমৃতাৎ। নীলকণ্ঠ শিবায় শিবায় নমঃ। নীলকণ্ঠ শিবায় ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
দুটো দশ বাজে, সবাই খেতে বসে পড়েছি। সবার মধ্যে অবশ্য মেয়ে আর বাবা খাবে ভাত, তো ওদের ভাতটাকে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ভাত, এখানে হচ্ছে মুস মুসুর ডাল হচ্ছে মুগ ডাল সেদ্ধ, তোমার কাঁচা তেল আর একটু নুন দিয়ে। আর এই হলো ওদের বড়ি, একটা ঝোল ঝাল যা হোক বলো, কারণ ওরা আমি নিরামিষ খেলে ওরা নিরামিষই খায়। আর এই হচ্ছে দেখো, আর তার সাথে আমের ঝোল রয়েছে। এখানে শুধু ঝোলই দেখতে পাচ্ছ, কারণ ওরা কেউ আম খায় না। এই হচ্ছে আমার, দেখো এটা হচ্ছে একটু মটর মানে তরকারি টাইপের করা। এই হলো আজকের স্পেশাল সাবু মাখা, আমের চাটনি আর এই আলু বড়ির তরকারি একটু আমি নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের ভোজন।
এখন বিকেল পাঁচটা, লাঞ্চের পর একটু তো ল্যাদ খেয়ে গেছিলাম সে রোববারের বাজার দিতে। এই আমাদের এখানে দেখো প্রভুর মন্দির থেকে সে এনেছিলাম না আমরা ধ্বজা, সেটা এখানে লাগানো, যেটা তোমাদের দেখানো হয়নি। এখানে আমাদের বাড়ির বাগান ওইখান থেকে লাগানো হয়েছে, সুন্দর লাগছে দেখতে। যাই হোক, তিন দিনের ভিডিও, তিন দিনের সব কিছু তোমার সাথে শেয়ার করলাম। শুক্রবারটা তো নর্মাল দিনই ছিল, গত শনি মানে গতকাল আর আজকে Hanuman Jayanti আর আজকে হলো নীল ষষ্ঠী, দুটোকে একসাথে সব কিছু মিলিয়ে তিন দিনের সব কিছু তোমার সাথে শেয়ার করলাম। এই ব্লগটাকে ফাইনালি এবার শেষ করতে হবে। আরেকবার শেষ করার আগে বলে নিই, তোমাদের ভিডিও শুরুতে যেমন বলেছিলাম, আমাদের চ্যানেলে যারা মেম্বারশিপ নিতে চাও, যারা নিতে ইচ্ছুক, তারা নিচে দেখো একটা জয়েন বাটন বলে একটা জায়গা পাবে, একটা জয়েন বাটন ক্লিক করছে, ওখানে এটাকে ক্লিক করে তোমরা ওর ভেতরে কিছু দুটো প্রাইস রয়েছে, যেটা পে করে তোমরা মেম্বারশিপটা নিতে পারো। তোমরা যারা যারা ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু মেম্বারশিপটা নিও। যারা মেম্বার হবে তার জন্য অবশ্যই স্পেশাল কিছু থাকবে, আমাদের কিছু special moment, special video, special কোনো আপডেট, সেটা শুধু মেম্বার্স অনলি থাকবে। ইন ফিউচার মেম্বার্সরা বাড়লে অবশ্যই। এটা সবে সবেই তো চালু হয়েছে, এখনও মেম্বার্স সেরকম কেউ কিছুই নেই। তোমরা যারা যারা মেম্বার্স হবে ভবিষ্যতে সেখানে অনেক কিছু আপডেট পাবে।
আমরা বিশেষ করে কোথাও বাইরে গেলে তারা প্রতিটা মুহূর্তের কিছু আনকাট ফটো ভিডিও সেখানে অবশ্যই পাবে। তা তোমরা দেখো ঠিক ওই সাবস্ক্রাইব বাটনের পাশে একটা জয়েন বাটন বলে একটা শো করছে, জয়েন বলে একটা বাটন শো করছে, ওটাকে ক্লিক করলে তোমরা ওখানে দেখতে পাবে ওখানে দুটো প্রাইস আছে, তোমরা যেটাতে কমফোর্টেবল সেটা পে করে মেম্বারশিপটা নিতে পারো। ওটা মান্থলি একটা নমিনাল অ্যামাউন্ট পে করতে হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি ব্যাপার আমাদের তিন দিনের ভিডিও। মহাবীর Hanuman Jayanti, নীল ষষ্ঠী, নর্মাল জীবন সবই শেয়ার করলাম তিন দিনের। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, যারা পরিবার সদস্য হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যায়। চলো আজকের মধ্যে এইটুকুই, দেখা যাবে নেক্সট vlog এ খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, তিন দিন, টাটা।